চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুনটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, এক্ষুনি একটু জাস্ট আগেই ঘুম থেকে উঠলাম। তো মোটামুটি চানটা করে ফেলেছি সকালে ঘুম থেকে উঠে। মানে তাড়াতাড়ি মা সবসময় বলে পুজো করতে, ওই জন্য কিন্তু চানটা করে ফেলেছি। পুজো টুজো কিন্তু কোনো কিছুই করা হয়নি, পুজো টুজো করবো। তাছাড়াও আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, আজকে দুটো জায়গায় যাওয়ার কথা আছে। তো দেখি দুটো আলাদা আলাদাভাবে ভিডিও করব। যদি ভিডিওটা বড় হয় তো আলাদা আলাদা করবো, আর যদি না হয় তো একসঙ্গে করবো। বিকেলে কিন্তু একটা জায়গায় যাচ্ছি, তো যাই হোক এখনও কিন্তু একটা জায়গায় যাবো। তো পুজো টুজো তাড়াতাড়ি করে নিই, তারপরে মাথা টাথা আঁচড়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে যাবো। তো চলো আর বেশি বকবক করবো না, মুখ থেকে আর বেশি জোরে কথাও বেরাচ্ছে না আমার। তো চলো তোমরা দেখতে থাকো।
আমি আমার জীবনটাকে এমন কেন করে রেখেছি, তাই না? অবশ্যই তোমাদেরকে বলবো যে আমি আমার জীবনটাকে কি করে রেখেছি বা কেন আমি হঠাৎ এইরকম একটা কথা বললাম। তো যাই হোক, সকালে মোটামুটি আমার কাজ থাকে এই পুজো করাটা। তো চান টান তো করে এসেছি, তারপরে ইন্ট্রোটা দিয়েই দিলাম। তারপরে এখন এই যে দেখো বসে গেছি, ভালো করে সবটা মুছে আরো নিয়েছি। তারপর কিন্তু আমার পুজো করাও কমপ্লিট একেবারে। আর এই দিকটায় না লাইটের ভীষণ পরিমাণে প্রবলেম, আর আমার মোবাইলেরও প্রবলেম। মোবাইলটা যা ছিল ছিল, আরো তো উপর থেকে পড়ে গেছে, মানে পুরোই গেছে মোবাইলটা। ওর জন্য কি হবে বেশি দেখছি ব্লার হয়ে যাচ্ছে।
চলো তোমাদের সঙ্গে কিছু গল্প করি। তো আমার এজ এখন টোয়েন্টি, মানে সবাই কথাই বলে যে কুড়িতে বুড়ি, কথাই আছে। তো আমার বাড়িতে কিন্তু আমাকে কোনো সময় এই কথাটা বলে না, ঠিক আছে, যে বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, মেয়ে বিয়ে দিতে হবে, এইরকম টাইপের কথা কিন্তু বলে না। এমনিতে আশেপাশে অনেকেই হয়তো ভাবে যে মেয়েকে বিয়ে কবে দিবে, বয়স হয়ে যাচ্ছে, কবে বিয়ে করবি, এইরকম বলে। বাট বয়স আর কি, এই তো সবে টোয়েন্টি, বাট আমি এখনও ছোটো আছি, মানে বড় হইনি আর কি, সে বাচ্চাই আছি। আমার বাড়িতে ভালো করেই জানে। আর আমার মা সবসময়ের জন্য আমায় বলে যে তোকে আমি বিয়ে দিব না, রাখবো, আর তুই তো কোনো কাজ আরও জানিস না, শ্বশুরবাড়িতে গিয়ে করতে পারবি না, তো করতে হবে না, আমার বাড়িতেই থাকবি। আর আমার পাশে একটা বাড়ি হচ্ছে, তো ওই বাড়িতে আমার দাদা থাকবে, এইটা আমি থাকবো, আমার নামে করে দিবে, মানে এইরকমই বলে। তো আমি বলি না না মা আমি বিয়ে করবো। বলে কেন বিয়ে করবি, এমনিতেও আছিস ভালো, বিয়ে কেন করবি? আমি বললাম না না বিয়ে করবো, মানে মায়ের সামনে এরকমই বলি। সত্যি বলতে কি বিয়ে করতে একটু ইচ্ছে নেই, মানে এখন নেই, তা বলে কি সবসময় একা থাকবো।
আর আমি কিন্তু আমার বাড়ির একমাত্র ছোট মেয়ে, তাই ভীষণ আদরের। এই দিকটাই দেখো, মা মেয়ে দুজন মিলে খেতে বসে গেছি। আর মাকে বলছিলাম, মা আমি ভিডিও করছি, তুমি শাড়ি আরো ঠিক করো। গরমের মধ্যে মায়ের কিন্তু শাড়ি আরো সবসময়ের জন্য এলোমেলো থাকে। তো আমাকে একজন বোনু কমেন্ট করেছিল, ওইটা আমার মাকে বলার পর থেকে না যে মা তোমার শাড়ি আরো এলোমেলো থাকে, আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিল। তো মা ওই দিন থেকে না ভিডিওতে আসতে চায় না, বলবে না না আমি ভিডিওতে যাবো না, আমাকে দেখতে খারাপ, এটা সেটা এরকমই। তো যাই হোক, তারপর এই দিকটাই দেখো আমি কিন্তু খাওয়ার পরে মানে এমনি শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, মা বলে তুই খাওয়ার পরে জল খাসনি, অ্যাসিড আরো করবে, ওর জন্যই দেখো গ্লাসে করে জল নিয়ে এসছে। তারপর এই যে দেখো এখন কিন্তু যাচ্ছি মা মেয়ে মিলে নেমন্তন্ন বাড়ি। আর নেমন্তন্ন বাড়ি বলতে মানে আমাদেরকে কিন্তু অনেকদিন আগে ডেকেছিল,
মা এটা লো,
বাড়ির সবাইকেই ডেকেছে, কিন্তু মানে আমার দাদা বলো বাবা বলো, মানে বাবা তো অন্য জায়গায় একবার ডাকছিল চলে গেছে, বাট অন্য আর বাড়িতে অন্য কেউ না মানে খুব একটা অন্যের বাড়িতে গিয়ে খাওয়া টাওয়া পছন্দ করে না।
ভারী আছে।
আমরা যেরকম পছন্দ করি সেরকম কিন্তু সবাই যেহেতু সমান হয় না।
কত ছোট ছোট চেয়ার।
চলে এসছি, এসে তার মা গল্প শুরু করে দিয়েছে। এদের ঘরে কিন্তু একটা মেয়ে আছে, তো আমার ভালো লাগে ওকে, ওর জন্যই কিন্তু আসি আমি, আর ও না থাকলে আসতাম না সেরকম একটা। তো যাই হোক, এখন কিন্তু বসছি, ভীষণ পরিমাণে গরম লাগছিল। আর হঠাৎ আমাদেরকে কেন ডাকলো বলি, তো মোটামুটি আমার মাকে অনেকেই ভালোবাসে, ভালোবেসে ডাকে। তো এর আগেও একজন ডেকেছিল, তো ওদের ঘরে যাওয়া হয়নি, তারপরে আবার এদের ঘরে ডাকলো, তো এলাম। তো যাই হোক, তারপর এই যে দেখো চিকেন টিকেন করেছে, আরো ভাজা ভাজা অনেক কিছুই করেছিল। তো আমি খেয়ে নিয়েছি, যেগুলো খাই এইগুলো খাই না বলেই আমার আছে, মাকে দিয়ে দিব। আর আমাকে কতটা ভাত দিয়েছে দেখো, আমি এত ভাত খেতে পারবো না, আমি বললাম, বলছে ঠিক আছে তোমার মাকে না হলে দিয়ে দিব। যাই হোক, আমি শুধু চিকেন দিয়েই কিন্তু খেয়েছি। তারপর এই দিকটায় দেখো পাঁপড় মিষ্টি, আর আমাকে পাঁপড় দুটো দিয়েছে, পাঁপড় খেতে ভালোবাসে ওই জন্যই দুটো দিয়েছে আমাকে। আর মিষ্টি দিয়েছে। আমি কিন্তু চাট আরও খাই না, আমি বললাম যে আমি চাট নিবো না, বা দিলে একটু কম দাও। বলছে না না, ভাবছি আমি লজ্জা করছি, কিন্তু সত্যি আমি চাট খাই না তো বেশি, আর মিষ্টি তো আমি খেতেই পারবো না। এমনিতে আমি শুকনো মিষ্টি খাই, রসের মিষ্টি খাই না। তারপরে আবার মানে এই যে ভাত টাত খেলাম, চিকেন টিকেন খেলাম, বা অন্য কোথাও কোনো কারোর বাড়িতে গেলে, অনুষ্ঠান বাড়ি আরো গেলে, সেখানেও কিন্তু কোনো জায়গায় আমি মিষ্টি খেতে পারি না। তো যাই মানে বমি উঠিয়ে যায় আমার, কেন জানি না। তো যাই হোক, তারপর কিন্তু বলছিল খাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে যাবে, তো আমি ঘুমাইনি, এমনি জাস্ট শুয়ে শুয়ে মোবাইলটা দেখছিলাম। মানে নিজের ঘরেই কিন্তু ঘুমাই না, অর্ধেক দিন ঘুম আসে না, তাছাড়া অন্য কোথাও গেলেও এখানে তো ঘুমই হবে না। তো এমনি জাস্ট শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তারপরে এই যে রিয়া এলো, মানে ওদের ঘরে মেয়েটা ওর আর ভিডিও করিনি, সেও একটু লজ্জা পায় আর কি। তো এখন এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, তো ওটাই খাচ্ছি। তারপর দেখো কি সুন্দর মিষ্টি পাখিটা।
ওই এ বাবা গো,
আর লিখে কি আবার কি পাঁচশো টাকা আবার বটে আমাকে তো বটে পয়সা নেই, এই ঘরটা নিয়ে আমাকে পাঁচশো টাকা দিয়ে তোর মোবাইলে আমি মারি এই তোর অ্যাকাউন্টে মারি মারে।
হুম, আমার পা টাকা ধুই এলা।
পাকা দুই জনই কা দুই যে যাইবা বিষের পক্ষ আছে আর ওটি বাদ দিয়ে আছে।
হুম, একটু বাড়িতে একটু জল আছে, আমি ধুয়ে নিই। শুয়েছিলাম একটুখানি, তারপরে এই যে ছাদের ওপরে এসছি একটু রিলস বানাবো বলে। আর রিয়া তো ঘুমিয়ে গেছে, না হলে সেও আসতো। আমি একটুখানি শুয়েছিলাম, আর কিছুক্ষণ পরে কিন্তু বাড়ি চলে যাব। তো কেন জানি না আমি এখন আস্তে আস্তে কথা বলছি, এবার থেকে ভাবছি একটু আস্তে আস্তেই কথা বলবো। তো সবাই বলে আমি নাকি স্পিডে কথা বলি। এক্ষুনি একজন ফ্রেন্ডকে আমি ভয়েস দিচ্ছিলাম, হোয়াটসঅ্যাপে ভয়েস সেন্ড করছিলাম, বলে তুই একটু আস্তে আস্তে বল। আমি বললাম আমি এরকমই বলি, আবার আস্তে আস্তে। ঠিক আছে, এবার থেকে আমি আস্তে আস্তে বলবো। তো এই যে ওর জন্যই আস্তে আস্তে বলছি আমি। তাছাড়াও তিনতলায় এসছি তো সিঁড়ি দিয়ে, ওর জন্যই কেমন একটা নিঃশ্বাস যাচ্ছে আসছে। তো এই যে দেখো পুরো ফাঁকা। আমার কিন্তু ছাদের ওপর না বেশ ভালো লাগে, ছাদের ওপরটা বেশ ভালো লাগে। রিয়া থাকলে একটুখানি ভিডিও করে দিত, কোথাও একটা রেখে ভিডিও করবো। তারপর বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে আবারও ড্রেস আরও চেঞ্জ করে রেডি সেডি হয়ে আবার একটা জায়গায় যাব। তো ওটা ভাবছি আলাদা ব্লগ দিব, দেখা যাক কি হয়। চলো দেখতে থাকো।
আমি আমার জীবনটাকে এমন কেন করে রেখেছি ওটাই তো বলা হলো না। তো বলি মানে লাইফে প্রচুর enjoy করি, প্রচুর। এক্ষুনি তো বললাম, শুনতেই পেলে যে আবারও একটা জায়গায় যাব। তো খুব তাড়াতাড়ি একটা জায়গায় যাব, মানে এমনিতেই কিন্তু গেছিলাম বিকেলে, তারপর তো কিছুদিন পর ব্লগ আসবে। তো খুব তাড়াতাড়ি কিন্তু একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, ভীষণ আনন্দ করব। মানে অনেক দিনের ইচ্ছা ছিল ওই জায়গাটায় ঘুরতে যাওয়ার জন্য, তো ফাইনালি কিন্তু যাচ্ছি, আমি তো খুব খুশি। তো তোমরা সবাই পাশে থেকো আমার। তো আজ এই পর্যন্তই, তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। সবাই আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো বন্ধুরা চলো আজকের মতো সবাইকে টাটা।